হ্যালো ভিউয়ার্স, তো চলে আসলাম নতুন একটি এপিসোড নিয়ে। তো আজকে আমি ওয়ার অ্যাটাক করব, এই বেসটাতে অ্যাটাক করব। তো এর আগের ভিডিওতে আমি এই রয়েল চ্যাম্পিয়ন এবং ইনভিজিবল স্পেল দিয়ে একটা কৌশল শেয়ার করেছিলাম। তো আমার একটা ফ্রেন্ড রিকোয়েস্ট করছে যে এগেন যাতে আমি এই কম্বোটা নিয়ে একটা ভিডিও এক্সপ্লেন করি, তো এই জন্য চলে আসলাম। তো বেশি দেরি করবো না, নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটা স্ক্রিনশট নিয়ে নিই এখান থেকে, আমি আসলে কিভাবে অ্যাটাক করব তা প্ল্যানিং করার জন্য। তো এক পলকে দেখে নিই আমার হিরোসের ইফেক্টগুলা। তো আমি কিংসের মধ্যে ইউজ করেছি ভূমিকম্প বুট আর স্পাইকি বল, এবং কুইংয়ের মধ্যে আমি ইউজ করেছি নিরাময়কারী পুতুল এবং বিশাল তীর। আর ওয়ার্ডেনের মধ্যে ইউজ করেছি আমি রাগমণি আর চিরন্তন ট্রুম, এবং রয়েল চ্যাম্পিয়ন ইউজ করেছি ইলেকট্রো বুট এবং রকেট বসা। তো চলুন শুরু করা যাক প্ল্যানিংটা। তো আমার মূলত প্ল্যানটা হবে এই সাইড থেকে, মোটর থেকে। এখানে মোটর আছে, উইজার্ড টাওয়ার আছে, এয়ার ডিফেন্স আছে, এক্সপো আছে, আর্চার টাওয়ার আছে, ডবল ক্যানন আছে, মনোলিথ আছে, তারপর তোমার ফায়ার স্পিটার আছে। তো এই আমার টার্গেট হচ্ছে তোমার এদিক থেকে গিয়ে যাওয়ার পরে আমার এই টাউন হলটা যাতে আমি খাইতে পারি। আমার মেইন টার্গেটটা হচ্ছে টাউন হলটা। আর যদি আমি একটুক ভ্যালু যদি আমি নিতে পারি আমার রয়েল চ্যাম্পিয়ন দিয়ে, ইনভিজিবল স্পেল দিয়ে, তাহলে কিন্তু এই বেসটার মধ্যে অবশিষ্ট আর কিছু থাকে না। তারপরে কিংস কুইংটা আমি এদিকে ছেড়ে দেবো, আর সম্পূর্ণ টপস আমি এই সাইড দিয়ে ছেড়ে দেবো। তো চলুন অ্যাটাক শুরু করা যাক। তো আমার প্ল্যান অনুসারে আমি এই সাইড থেকে আমি মোটর থেকে শুরু করবো। রয়েল চ্যাম্পিয়ন সঙ্গে সঙ্গে এবিলিটি, তো মোটর শেষ, উইজার্ড টাওয়ারটা খুব দেখে শুনে কেয়ারফুলি মানে মারতে হবে। মানে আমার তো টার্গেট হচ্ছে তোমার প্ল্যানটা হচ্ছে তোমার টাউন হলে যাওয়াটা। তো এক্সবোটা তো ইনভিজিবল স্পেল দিয়ে দিলাম, কারণ এনিমি রয়েল চ্যাম্পিয়ন চলে আসছে কাছে, যার জন্য ইনভিজিবল দিয়ে দিলাম। আরেকটা ইনভিজিবল স্পেল দিয়ে দিলাম, মানে ইজিলি। আচ্ছা আমি ইজিলি মারতে হবে খুব আরামসে। তো মনোলিথটাও খাই নেব। আমার টাউন হলে যেতে হবে, টাউন হলে যেতে হবে, টাউন হলে ইয়েস। তো আবার একটা ইনভিজিবল স্পেল মনোলিথটা ডাউন করে দিল, তারপর এগেন মেরে দিলাম। আর সিসি আর হারি আমাদের রয়েল চ্যাম্পিয়ন এখন শেষ হয়ে যাবে এখানে। কি ইনভিজিবল স্পেল ইউজ করতেছি, যাই হোক already town hall, okay okay nice nice nice. আমি টাউন হল ধরে ফেলছি। ইনভিজিবল স্পেলটা কেয়ারফুলি মারতে হবে, অনেক সময় আমার মিস্টেক হয়ে যায়। আর বেশিরভাগ ভিডিও অড দেখছেন, আমি বলতেছিলাম এই কথাটা যে একদম একদম আর মোবাইলেও চার্জ নাই। যাই হোক, Shit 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 shit, একদম রং অ্যাটাক। তো আমার কুইংটা কুইংটার তো এবিলিটি দিলে টাউন হলটা হয়তো পড়ে যাবে, এই সাইড থেকে দিয়ে দিলাম দেখি। শিট, এগেন রং করলাম। তো যেহেতু কুইংটা ওই সাইডে আমি ছেড়ে দিলাম, এই জন্য কিংসটাও দিয়ে দিলাম। ফুল পাওয়ারটা আমি এখান থেকে এদিক থেকেই দিব, যেদিকে আমার প্ল্যান ছিল। এখন আমি এখানে ব্যাটেলটা ইউজ করবো। যদি টাউন হল ফালা দিতাম তাহলে আমি স্টোন স্লামারটা ইউজ করতাম। তো যাই হোক, দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক দেখা যাক। ওয়ার্ডেন এবিলিটি তো এখানে রাগ ইউজ করবো না, কেননা টাউন হলের বেশি বাকি নাই, একদম অল্প একটু। যাই হোক, আমার মনে হয় যে মনে হয় যে চলে আসবে রাগ স্পেল ছাড়া এটা তিন স্টার চলে আসবে। রাগ স্পেল ছাড়াই হয়তো এটা তিন স্টার চলে আসবে মনে হয়। হুম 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 আরে টাইমিং তো ফেল হয়ে যাব, মাত্র সাতান্ন সেকেন্ড পাঁচপান্ন সেকেন্ড বাকি আছে। শিট। তো আমি রাগ স্পেলটা কিসের জন্য হাতে রাখলাম আসলে বুঝলাম না, টাইমিং এর দিকেও খেয়াল করি নাই। অনেক ডিফেন্স বাকি রয়ে গেছে, এয়ার ডিফেন্স দুইটা বাকি রয়েছে। আবার কাটার শট মারছে আর্চার টাওয়ার, না হবে না। শিট, টাইমিং ফেল হয়ে গেল, শেষ পর্যন্ত ধরা খেয়ে গেলাম। আসলে প্ল্যান করলাম কি আর মারলাম কি। তো এখানের আগেটা আমি ইউজ করে নেবো এখন, দেখে শুনে বাস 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 এই জায়গায় ঠিকই ওকে মনে হয় না। তারপরে টাইমে খাওয়ার হবে। আমি অনেক আসলে ঝামেলা হয়ে গেছে এটা একটা। আর আমার ইনভিজিবল স্পেলটা আমি মানে রয়্যাল চ্যাম্পিয়নটা সেভ করতে পারি নাই, আমার এটাকে অনেক ভুল হয়ে গেছে। প্ল্যান করলাম কিভাবে আর অ্যাটাক করলাম কিভাবে, দেখি কিংসের এবিলিটি দিয়ে কি হয় কি হয় কি হয় কি হয় কি হয়। এক্স কাটার শট, নাইস হয়ে যাবে two one. O thank you so much my queen. তো দোস্ত রিকোয়েস্টের ভিডিওটা বানিয়ে দিলাম। তো আজকের মতন এপিসোডটাই যে এতটুকুই। যে যেখানে আছেন যেভাবে আছেন ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।